উত্তরবঙ্গের পিছিয়ে থাকা এক জনজাতি অসুর। দীর্ঘদিন আদিবাসী জনজাতির এই মানুষরা বিশ্বাস করে আসছেন দেবী দুর্গা তাঁদের পূর্বপুরুষ মহিষাসুরকে বধ করেছিলেন। সেই কারণেই দুর্গাপুজোয় তাঁরা সামিল হন না। দুর্গাপুজোর চার দিন নিজেদেরকে ঘর বন্দি করে রাখতেন অসুর সম্প্রদায়ের আট থেকে আশি সকলেই। কিন্তু সময় পাল্টেছে, আর তাই এবার দুর্গাপুজোয় সামিল হচ্ছেন অসুর সম্প্রদায়ের মানুষরাও।
দুর্গাপূজার চারটা দিন যখন আনন্দে উৎসবে মাতেন সারা বাংলা, সেই ক্ষেত্রে কিন্তু আলিপুরদুয়ারের মাঝের ডাবরি চা বাগানের অসুর সম্প্রদায়ের যারা বয়স্ক মানুষজন রয়েছেন তারা কিন্তু নিজেদের ঘরবন্দি করে রাখেন। তাদের দীর্ঘদিনের রীতি রয়েছে যে অসুরকে যেহেতু মা দুর্গা বধ করেছেন, সেই ক্ষেত্রে তারা কিন্তু মা দুর্গার এই আনন্দ উৎসবে কিন্তু পুজোর দিনগুলোতে মাতেন না। কিন্তু অসুর সম্প্রদায় যারা নবপ্রজন্ম রয়েছেন তারা কিন্তু দুর্গাপুজোতে কিন্তু আনন্দ উৎসবে মাতেন।
আলিপুরদুয়ার শহর লাগোয়া মাঝের ডাবরি চা বাগান। এই চা বাগানেই থাকেন সত্তরোর্ধ্ব নন্দু অসুর। একসময় পুজোর চার দিন নিজেকে ঘরবন্দি রাখতেন, তবে তাঁর ছেলে মেয়ে নাতি নাতনিরা এখন সামিল হন পুজোতে।
দুর্গা পূজা এখন দেখি না, আমার বাচ্চা টাচ্চারা যায়, ছোটো আছে তারা যায়, আমরা দেখতে দেখতে যাই না। আমরা আমাদের আসুর তো এই যে মারা এই থাকে, সেই জন্য আমরা যাই না। ওটা কি এটা কি আমরা আগে থেকে আমাদের বাবা মা যাইতেছিল না, আমাদের না করে দিচ্ছে। হ্যাঁ, ছোটো যখন ছিল তখন গেছিস, এখন যাইস না, এসব কথা বলছে। আর এগুলা কি আসুরকে মাসে এই দুর্গা মায়, তার জন্য যেতে ইচ্ছা করে না।
আলিপুরদুয়ারের মাঝের ডাবরি চা বাগান এলাকায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি অসুর সম্প্রদায়ের পরিবারের বাস। পাশাপাশি জলপাইগুড়ি ক্যারন চা বাগানেও তাঁদের বাস রয়েছে। চা বাগানের শ্রমিক হিসেবেই অসুর সম্প্রদায়ের মানুষরা জীবিকা নির্বাহ করেন। কি বলছেন চা বাগানের ম্যানেজার, শুনে নিন তার মুখ থেকেই।
এটা এই প্রজাতিটা হচ্ছে ভারতবর্ষের অন্যতম ক্ষুদ্রতম জনজাতি। এই জনজাতি পশ্চিমবঙ্গে এক দুই জায়গাতেই বসবাস আছে, খুব অল্প। সেই যার জন্য এই জনজাতির যাতে তাদের নিজস্ব কৃষ্টি কালচার বেঁচে থাকে সেই জন্য আমরাও চেষ্টা করছি। এবং তারা কিন্তু সমাজের মূল স্রোতে তারা খুব অল্প সংখ্যক থাকার জন্য তারা আর পুরনো ধ্যান ধারণা আঁকড়ে থাকতে চায় না। তারা নূতন নূতন প্রজন্ম পড়াশোনার পাশাপাশি বিভিন্ন জিনিস এই সোশ্যাল মিডিয়ার যুগে তারাও সব কিছু দেখে শুনে তারা মূল স্রোতেই ফিরে এসছে। আমি তো এই বাগানে বহুদিন ধরে আছি এবং আমরাও প্রথমে এটা অবজার্ভ করেছি, কিন্তু এখন বর্তমানে সেই পূর্বপুরুষেরা বেশিরভাগই তারা গত হয়েছেন এবং যার জন্য এখন এই নতুন প্রজন্ম সমাজের মূল স্রোতের সাথেই আছেন এবং তারা পুজো উপভোগ করে। পুজো পার্বণ যাই হোক, যে কোনো অনুষ্ঠানে তারা উৎসবে উপভোগ করেন।
আলিপুরদুয়ার থেকে শুভদীপ বর্মনের সাথে অভিজিৎ বোস, ETV Bharat.